দেশে গিয়ে কুমার বাড়ি থেকে হরেক রকমের পাতিলা নিয়ে আসলাম। এখানেই শেষ না, আরও অনেক পাতিলা আছে, সেই পর্যন্ত সাথেই থাকো। আসসালামু আলাইকুম, হ্যালো জনগণ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আর এই যে রাইস কুকারের প্যাকেটে করে এগুলা নিয়ে আসলাম, আর এগুলা অনেক কম দামে আমি কিনেছি, কোনোটা 8 টাকা, 10 টাকা বা 5 টাকা হোক। দেখো, এত সস্তায় পাবো ভাবতে পারি নাই, সেজন্য বেশি করে নিয়ে আসছি। বাঙালি সস্তা পাইলে যা হয়, আর আমি তাইও নিয়ে আসলাম। কারণ হচ্ছে সবসময় গ্রামে যাওয়া হয় না, আর কুমার বাড়ি সবসময় ছোট মাটির জিনিস পাওয়া যায় না, সেজন্য একেবারে নিয়ে আসলাম। কারণ অনেক সময় এগুলা ফেটে যায়, ভেঙে যায়, তারপর কালি দিয়ে নষ্ট হয়ে যায়। তাই ভাবলাম বেশি করে নিয়ে যাই, যাতে আমার বারবার কেনা না লাগে। যেহেতু রেগুলার আমি ব্লগ ভিডিও করি, রান্নার ভিডিও করি মাটির জিনিসপত্র দিয়ে, তো বেশি করেই নিয়ে আসলাম যাতে অনেক বছর ব্যবহার করতে পারি। হয়তো বা দেশে গিয়ে একটু বেশি মাটির জিনিস কিনে ফেলছি, অনেকগুলা আইটেম নিয়ে ফেলছি। আর এই যে এটা হচ্ছে রং ছাড়া, রং ছাড়াগুলোও আমার দরকার। আর এটা হচ্ছে সাদা, এই সেটটাও অনেক সুন্দর। আমার মাটির জিনিস দেখলে হুঁশ থাকে না, যখন যেখানে পাই কিনে ফেলি। এটা চিতই পিঠার খাঁজ, আর সবথেকে ছোট খাঁজ হচ্ছে এটা, একদম ছোট পিঠা হয়। আর এর চেয়ে ছোট খাঁজও আছে চিতই পিঠার, ভাপা পিঠার, সেটা তোমাদের একদিন ভিডিও করে দেখাবো। একদিন রান্না করব, পিঠা বানাবো, তারপর দেখতে পারবা। আর এই যে সব হচ্ছে ছোট ছোট আইটেম। আমার কাছে ছোট আইটেমগুলো বেশি ভালো লাগে, সেজন্যই তো আমি ছোট আইটেমের ভিডিও করি বেশি করে, ব্লগ ভিডিও। আর এই যে দেশে যাওয়ার আগে কিছু কেনাকাটা করে রেখে গেছিলাম, সেগুলাই তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে কুলি পিঠার খাঁজ, এটা দিয়ে অনেক সুন্দর ডিজাইন করে কুলি পিঠার খাঁজ বানানো যায়। আর একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আমার মিনি গ্যাস সিলিন্ডারের জন্য লাগে। আর এই যে কিছু বাঁশের জিনিস, আর এগুলা সবগুলাই হচ্ছে বাঁশের আইটেম, কালার করা, কালার ছাড়া। এটা পানদানি, আর এটা পাখা, তোমরা সবাই জানো। আর কিছু প্লাস্টিকের আইটেমও আমি নিয়ে ফেললাম, লাগে অনেক সময়। আর এগুলোও বাঁশের তৈরি। আর ট্রে নিয়ে নিলাম পরিবেশনের জন্য। তো কিছু বাঁশের, কিছু প্লাস্টিক নিয়ে নিলাম। তো বাঁশের জন্য চলো আমার বাগানে কি আছে সেটা তোমাদের কিছু পেরে দেখাই। এই যে শসা, তারপর হচ্ছে উস্তা, তারপর হচ্ছে তোমার ঢেঁড়স, এগুলা। আর এখন আমি ওই রুটিটা একটু বানিয়ে ট্রাই করব, যে অনেকে দেখতেছি যে ঝুড়ির উপর রেখে রুটি বানাচ্ছে, তাই আমিও ট্রাই করি ঝুড়ির উপর রেখে কিভাবে ডিজাইন করে নকশি পিঠা করানো যায়। চলো একটু ট্রাই করি। সবাই দেখি সুন্দর করে ঝুড়ির আঁকা যে নকশা থাকে সেই নকশা থেকে নাকি পিঠা তৈরি করে, কুলি পিঠা। চলো আমিও ট্রাই করি, দেখি হয় কিনা। আমি জানি না এই ঝুড়ি দিয়ে আদৌ হবে কিনা, তোমরা নিজেরাই দেখতে পারবা, হয়তো বা অন্যরকম ঝুড়ি লাগবে। আমার মনে হয় না এটা খুব একটা ভালো হবে, তবে ঝুড়িটা আরও ছোট হলে হয়তো আরও বেশি ভালো হইতো। আমি অনেক বড় ঝুড়ি নিয়ে ফেলছি, জানি না, ফার্স্ট টাইম ট্রাই করি, আমি কখনো এইভাবে কুলি পিঠা বানাইনি। চলো তোমাদের দেখাই এটার ফাইনাল রেজাল্ট কি। সবাই তো এইভাবে বানায়, ওই দেখো খুব একটা ভালো হয়নি, কি আর করার, একবার ট্রাই করি, আরেকবার হয়তো ট্রাই করলে হবে, বা ঝুড়িটা চেঞ্জ করলে হয়ে যাবে। এইভাবে নাকি অনেক সুন্দর কুলি পিঠা বানায়, সবাইকেই দেখি এইভাবে কুলি পিঠা বানানো তৈরি করে। আমি ভিতরে পুর দিয়ে নিলাম, আটার গোলার পুর, দেখি পিঠাটা কীরকম দেখা যায়, যদিও খুব একটা ভালো হয়নি, তা কি আর করার, তারপর ট্রাই করি দেখি। যেহেতু আমি এটা কখনো বানাইনি, তাই একটু ট্রাই করে নিলাম ফার্স্ট, নেক্সট টাইম আমি এটা পুর দেবো। আর ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।